আমি প্রধান শিক্ষক ছিলাম হায়ার সেকেন্ডারি স্কুলের এবং দীর্ঘদিন চাকরি করার পর আমি পেশা থেকে স্বেচ্ছা অবসর নিয়েছি, কলকাতা হাইকোর্টে আইনজীবী হিসাবে জয়েন করেছি। বেশিরভাগ ছেলে মেয়ে চাকরির জন্য রাস্তায় বসে আছে। স্বাধীনভাবে কাজ করতে গেলে আদালত বা আইন একটা বড় ব্যাপার, একটা বড় উপায়, বড় পথ, বড় একটা হাত।
নমস্কার, আমি পুষ্পিতা বড়াল, আপনারা দেখছেন আজ এখন ডেস্ক। আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন কলকাতা হাইকোর্টের বিশিষ্ট অ্যাডভোকেট ওসমান মল্লিক। তাকে আমরা কিছু প্রশ্ন করে নেব। প্রথমত স্যার, আমার কাছে মানে আপনার কাছে আমার কিছু প্রশ্ন আছে, যার প্রথম প্রশ্নটা হলো, আমি শুনেছি আপনার ব্যাপারে যে আপনি আজকের দিনে দাঁড়িয়ে একটি খুব ভালো অ্যামাউন্ট বা একটি খুব ভালো পদের চাকরি থেকে ইস্তফা দিয়েছেন এবং দিয়ে আপনি আপনার এই অ্যাডভোকেট প্রফেশনটা বেছে নিয়েছেন, এর পেছনে কারণটা কি?
হ্যাঁ, এটা একটা ঘটনা যে আমি প্রধান শিক্ষক ছিলাম হায়ার সেকেন্ডারি স্কুলের এবং দীর্ঘদিন চাকরি করার পর আমি এই পেশা থেকে স্বেচ্ছা অবসর নিয়েছি, নিয়ে কলকাতা হাইকোর্টে আইনজীবী হিসাবে জয়েন করেছি। এটা আমার বাড়ির ক্ষেত্রেও এটা প্রশ্ন জেগেছিল যে এরকম একটা মানে নির্দিষ্ট বেতনের চাকরি, লক্ষাধিক টাকা বেতনের চাকরি, আজকের দিনে বিশেষ করে যেখানে বেশিরভাগ ছেলে মেয়ে চাকরির জন্য রাস্তায় বসে আছে, হাহুইতেশ করছে, এমনকি মানে হাজারে হাজারে লক্ষ লক্ষ দরখাস্ত করছে কোনো একটি পোস্টের জন্য, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আমি নিশ্চিন্ত চাকরিটি ছেড়ে এসেছি। ছেড়ে এসেছি এই কারণেই আমার মনে হয়েছে যে স্বাধীনভাবে কাজ করতে গেলে, আরও বেশিভাবে মানুষের জন্য কাজ করতে গেলে, আমরা যারা চিন্তা ভাবনা করি, যারা সমাজকে বদলানোর কথা ভাবি, মানুষের কল্যাণের কথা ভাবি, আমাদের স্বাধীনভাবে কাজ করা দরকার। এবং সেক্ষেত্রে আমার মনে হয়েছে যে আদালত বা আইন একটা বড় ব্যাপার, একটা বড় উপায়, বড় পথ, বড় একটা হাতিয়ার। সেই জন্যই আমি কাজটা ছেড়ে এসেছি, সানন্দেই ছেড়ে এসেছি। আমার তাতে কোনো দুঃখ নেই। আমার কোটি টাকা হয়তো ক্ষতি হয়েছে, কিন্তু আমার তার জন্য বিন্দুমাত্র দুঃখ নেই, কারণ আমি এসেছি একটি বৃহৎ আঙ্গিনায়, যেখানে মানুষকে আমি বিচার দেওয়ার ক্ষেত্রে কিছুটা হলেও সাহায্য করতে পারবো। একটা মানুষ যাতে ন্যায় বিচার পেতে পারে, একটা দরিদ্রতম মানুষ, গ্রামের প্রত্যন্ত গ্রামের যদি একটা মানুষ যার কোনো সহায় সম্বল নেই, আমি তাকে সাহায্য করতে পারবো। আমি হয়তো যে জায়গায় ছিলাম সেখানে হয়তো আমার জীবনটা খুব সুন্দরভাবে চলে যেত, কালকের জন্য ভাবতে হতো না, কিন্তু সেক্ষেত্রে আমাকে প্রত্যন্ত গ্রামের মানুষটিকে বিচার পাইয়ে দেওয়ার ক্ষেত্রে আমি কিছু করতে পারতাম না, সেই জন্যই আমি এখানে এসেছি।
আচ্ছা, একজন অ্যাডভোকেট হিসাবে আপনার কি মনে হয় যে এই যে সাধারণ মানুষ দিনের পর দিন একটি মামলার পেছনে জলের মতন অর্থ খরচ করছে, তাদের সময় ব্যয় হচ্ছে, অনেক সময় মামলার নিষ্পত্তি ঘটছে না ঠিক সময়, এক্ষেত্রে আপনার মতামতটা কি যে মামলা কত তাড়াতাড়ি নিষ্পত্তি হওয়া প্রয়োজন, বা এক্ষেত্রে যে অ্যাডভোকেটের যে বিচারপতিগণ বা অ্যাডভোকেটগণ তাদের কি ভূমিকা থাকতে পারে?
এ প্রশ্ন আমাকেও ভাবিয়েছে। আমি যখন ল পড়ছি, দু হাজার চার সালের কথা বলি, তখন আমাদের কলেজে, হুগলি মহাসিন গভর্নমেন্ট কলেজে গিয়েছিলেন তখনকার দিনের সুপ্রিম কোর্টের বিচারপতি অশোক গাঙ্গুলি মহাশয়। আমি তাকে জিজ্ঞাসা করেছিলাম যে আমাদের যে মামলা, এই মামলাগুলো এই গতিতে যদি চলে তো কবে শেষ হবে? তখন তিনি বলেছিলেন যে বর্তমান যে মামলা আছে, যদি একটাও না কেস ফাইল হয়, এই মামলাগুলি শেষ হতে তিনশো বছর লাগবে।
তাহলে বুঝতে পেরেছেন যে এত মামলার পাহাড় জমে আছে নিচু কোর্টে, জেলা কোর্টে, হাইকোর্টে এবং সুপ্রিম কোর্টে। তো এই মামলাগুলি শেষ করতে তিনশো বছর লাগবে। সুতরাং মানুষ তো তিনশো বছর বাঁচে না, তাহলে তো কিছু করতে হবে আমাদের, আমাদের সবাইকে ভাবতে হবে যে কী করে দ্রুত মামলাগুলো নিষ্পত্তি করা যায়। আমরা একটা হিন্দি সিনেমা দেখেছিলাম, বোধহয় সিনেমাটার নাম দামিনী। সেই সিনেমাতে নায়ক একটি ডায়লগ ছিল, তারিখ পর তারিখ। সত্যি কথা বলতে আমি নিজে দেখেছি, গ্রাম থেকে কেন, গ্রাম, গরিব মানুষ, আরও বিভিন্ন জায়গা থেকে মানুষ আদালতের দরজায় আসে, তারা একটা কিছু সুরাহা পাবে বলে। কি নিয়ে যায় দিনের শেষে? বেশিরভাগ ক্ষেত্রে তারা তারিখ নিয়ে যায়। তারিখ নেই কি তার চলবে? একটি ডিভোর্স কেস ধরো, একটি মেয়ের সঙ্গে ডিভোর্স কেস চলছে, তার মেয়েটির বয়স বাইশ, আমি দেখেছি তার পঁয়তাল্লিশ বছর গিয়ে তার ডিভোর্স হলো, তারপরে তার বিয়ে কবে হবে, বাচ্চা কবে হবে, এই প্রশ্ন আমাদেরকে ভাবতে হবে। ভাবতে হবে আদালতকে আরও সুচারুভাবে কী করে মানে যাতে কাজ করতে পারে সেজন্য কী কী ব্যবস্থা নেওয়া যায়। দরকার হলে আইনের সরলীকরণ করতে হবে, যেমন বিভিন্ন যে প্রসিডিওর কোড আছে, civil procedure code, criminal procedure code, যেগুলো আদালতকে কাজ চালানোর ক্ষেত্রে সাহায্য করে, সেগুলোকে সরলীকরণ করতে হবে। শুধু তাই নয়, আরও ভাবতে হবে আদালতকে মহকুমা স্তরে নয়, কেন ব্লক স্তর পর্যন্ত যাবে না, পঞ্চায়েত স্তর পর্যন্ত কেন আদালত যাবে না, তাহলে তো অনেকটাই সুরাহা হয়ে যায়। এছাড়াও আমরা যারা নিজেরা আইনজীবী, আমাদেরও কিছু ত্রুটির দিক আছে, আত্মসমালোচনা করতে হবে। বারবার যে দিন নেওয়ার একটা টেন্ডেন্সি, যেটা আমরা অ্যাডজার্ন করে দেবো, আজকে আমরা দিন নিয়ে নেবো, যে হুজুর আজকে ছেড়ে দিন বা আমাকে আর একটা দিন নিন, এরকম একটা দিন নিতে নিতে দেখা গেছে যে এক একজন অ্যাডভোকেট হয়তো তিরিশটা দিন নিয়ে ফেলেছেন, পঁচিশটা দিন নিয়ে ফেলেছেন। সে হয় তিনি হয়তো নিলেন, সত্যি ব্যস্ততার জন্য নিলেন, কিন্তু সেই গ্রামের মক্কেলটিকে বা আরও দূরের যে মক্কেলটি, যিনি কোর্টে এলেন বিচারে আসায়, তাকে পঁচিশ দিন ফিরে যেতে হলো। এমনি করে সাধারণ মামলা আমি দেখেছি, একটা গরু চুরির মামলা পনেরো বছর লেগেছে। একটা সামান্য হয়তো সে পাঁচজন মিলে একটা ওয়ান ফর্টি ফোর ভায়োলেট করেছে, সেই মামলাও সতেরো থেকে আঠেরো দিন লেগেছে। আমি নিজে একটি বিক্ষোভে অংশ নিয়েছিলাম, সামান্য কারণে পুলিশ ধরে নিয়ে গেছিলো, কোনো সে মামলা এখন পনেরো বছর ধরে চলছে, নিষ্পত্তি হয়নি। এ গোটা ভারতবর্ষের এই চিত্র, মানুষ অত্যন্তভাবে হতাশ, কি হবে, এর পরিণতিও কিন্তু ভয়ঙ্কর হচ্ছে। কি হচ্ছে পরিণতি? অনেক ক্ষেত্রে চোরকে ধরা পড়লে আমরা তাকে আদালতে প্রডিউস করছি না, পুলিশের দ্বারস্থ হচ্ছি না, সাধারণ জনগণ বলছে কোর্টে গেলে বিচার হবে না, তাহলে পিটিয়ে মেরে দাও। বিভিন্ন জায়গায় দেখছি আমরা হাতের কাছে যাকেই পাচ্ছে পিটিয়ে মেরে দিচ্ছে। তার কারণটা কি? কারণ মানুষ অত্যন্ত হতাশ হচ্ছে যে বিচার কবে হবে। একটা নির্দিষ্ট সময় বিচার না হলে তো বিচারের কোনো মানে নেই। একটা কথাই আছে আমাদের ম্যাক্সিমাম বলছে যে জাস্টিস ডিলেড জাস্টিস ডিনাইড। যদি তুমি বিচারে দেরি করো তাহলে বিচারটা তাকে না দেওয়াই হলো। তো আমাদের সবাইকে এটা নিয়ে ভাবতে হবে, সরকারকে ভাবতে হবে, আইনসভাকে ভাবতে হবে, জুডিশিয়ারিকে ভাবতে হবে, অ্যাডভোকেটদের ভাবতে হবে। কারণ মানুষের জন্য সবকিছু, তারা যদি বিচার না পায় তাহলে ইনস্টিটিউশন থেকে লাভটাই বা কি? তো এই জিনিসটা অত্যন্ত গুরুত্বের সঙ্গে ভাবা দরকার।
আচ্ছা, আমরা এখন বিভিন্ন নিউজ চ্যানেল বলুন, পত্রিকা বলুন, সব জায়গায় দেখি এই যে রেপ কেস থেকে শুরু করে বিভিন্ন ধরনের কেসই ঘটে, যেখানে হয়তো একজন নেতা বা মন্ত্রী বা একজন বিত্তশালী মানুষের বা বা মানুষজন জড়িত থাকে, তাদের সঙ্গে কেসটা হয়তো বিরোধী পক্ষ হয়তো কোনো একদম সাধারণ মানুষ, সেটা কৃষক হতে পারে বা একদম দিনমজুর হতে পারে। সেক্ষেত্রে আমরা দেখি বেশিরভাগ ক্ষেত্রে টাকার জোরে বা বিত্তবান বা বিত্তশালী হওয়ার জোরে তাদের কেসটা খুব দ্রুত নিষ্পত্তি হয় এবং সেটা তাদের পক্ষে যায়, যেখানে হয়তো দিনমজুরি বা কৃষকটার কোনো দোষই হয়তো নেই। সেক্ষেত্রে আপনার কি মতামত?
এ তো কোনো দ্বিমত নেই যে যার হাতে পয়সা আছে, একটা প্রভাবই আছে যে যার হাতে পয়সা আইন তার কাছে খোলা জলের মতো রাস্তা, তার কাছে রাস্তা অত সহজ। কারণটা হচ্ছে আইন বা বিচার পেতে গেলে একটা তদারকির দরকার হয়। এই তদারকির ক্ষেত্রে অ্যাডভোকেটের বা উকিলের একটা বড় ভূমিকা থাকে। সুতরাং অ্যাডভোকেটের এবার নির্ভর করছে অ্যাডভোকেটরা বিভিন্ন ক্ষেত্রে তাদের যোগ্যতা মান অনুযায়ী তারা বিভিন্ন ফিস নির্ধারণ করেছেন। সাধারণত খুব যাদের প্রসার অত্যন্ত ভালো, যারা কোর্টে অত্যন্ত বেশি জোরালো বক্তব্য রাখতে পারে, তাদের ফিস বা তাদের যে পারিশ্রমিক অত্যন্ত অনেক বেশি। সাধারণ মানুষের পক্ষে সেটা কল্পনা করাও দুঃসাধ্য। এক একজন সুপ্রিম কোর্টের লয়ার একদিন দাঁড়ালে হয়তো দশ লাখ টাকা নেন, কেউ কুড়ি লাখ টাকা নেন, হাইকোর্টের ক্ষেত্রে এক লক্ষ টাকা নেন, দু লক্ষ টাকা নেন। তো সাধারণ মানুষের সেখানে কল্পনাতেই আসে না যে সে কী করে সেটা করবে। কিন্তু বিত্তশালীদের ক্ষেত্রে তাদেরকে অ্যাফোর্ড করা অত্যন্ত সহজ। সুতরাং তাদেরকে অ্যাফোর্ড করতে পারলে তার বক্তব্য তারা তুলে ধরতে পারেন এবং তিনি তার নিজের কেসটা পার্শ্ব করতে পারেন, তদারকও করতে পারেন, যার ফলে তাদের ক্ষেত্রে মামলা দ্রুত নিষ্পত্তি হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এমনকি শুধু তাই নয়, তারা ইচ্ছে করে মামলাকে যদি তার পক্ষে না যায়, মামলাকে তার পিছিয়েও দিতে পারে। এ ঘটনা আকচার ঘটছে। সুতরাং ভাবতে হবে আমাদের যে কিভাবে গরিব মানুষকে ন্যায় বিচার দেওয়া যায়। গরিব মানুষকে ন্যায় বিচার না দিতে পারলে আমাদের যে বিচারালয় তার গরিমা অনেকটাই নষ্ট হয়ে যাবে। এটা আমি নিজে একজন আইনজীবী হিসেবে আমি এটা ভাবি, এবং শুধু ভাবি নয়, আমি নিজে তখন আমি কলেজে জাস্ট সদ্য পাশ করেছি, আমরা ধর্মতলায় পঁয়ষট্টি জন ছিল দুদিন অনশন করেছিলাম যে কোর্টের বিচার পদ্ধতি সরলীকরণ করতে হবে, মানুষকে দু মাস বা ছ মাস তার মধ্যে বিচার দিতে হবে। কিন্তু ভারতবর্ষের ক্ষেত্রে বিপুল জনগোষ্ঠী, সেরকম পরিকাঠামো নেই, যার ফলে তার শেষমেশ ভুগতে হচ্ছে সাধারণ মানুষকে, গরিব মানুষকেই।
আচ্ছা, আমি এবার একদম শেষ প্রশ্নে চলে যাচ্ছি। আমাদের যে এখন মানে রাজ্য রাজনীতি যে তোলপাড় তিলোত্তমা কাণ্ড নিয়ে, এই তিলোত্তমা কাণ্ড প্রথমে একদমই এগোচ্ছিল না, তারপর সিবিআই এর হাতে যাওয়ার পরে আপনার কি মনে হয় যে এখানে কি আসলেই ব্যাপারটা কি অবহেলিত হচ্ছে, সেটা সিবিআই এর হাতে হোক বা বিচারকদের হাতে হোক বা অ্যাডভোকেটদের হাতে হোক, নাকি প্রমাণ লোপাট করার চেষ্টা হচ্ছে, বা এই যে আহ কেসটা এর গতিটা ঠিক কোনখানে আছে?
যদিও এটা মানে বিচারাধীন বিষয় এবং এটি সিবিআই তদন্ত করছে এবং এটা কেসটা মনিটরিং করছেন আমাদের দেশের সর্বোচ্চ আদালত মাননীয় সুপ্রিম কোর্ট, কিন্তু দেখা যাচ্ছে সুপ্রিম কোর্টে সিবিআই যে তদন্ত রিপোর্ট পেশ করছেন সেখানে সুপ্রিম কোর্ট তো সন্তুষ্টই, সুতরাং এখানে আমার অসন্তুষ্টির জায়গা নেই। এখানে একটা কথা বলে রাখা ভালো, সিবিআই কেসটা নিয়েছে কিন্তু পাঁচ দিন পর, পাঁচ দিন পর সিবিআই মামলাটা নিয়েছে। তো পাঁচ দিন পরে মামলা নেওয়ার ফলে যে সমস্ত প্রত্যক্ষ তথ্য প্রমাণ, প্রত্যক্ষ তথ্য প্রমাণ পাওয়ার ক্ষেত্রে সিবিআইয়ের অনেক অসুবিধা রয়েছে। এখানে সিবিআইকে অপরোক্ষ তথ্য প্রমাণের উপরে নির্ভর করতে হবে, যেমন মোবাইল ফোনের কল, তার টাওয়ার লোকেশন, এই সমস্ত কিছু জিনিস। এবং আমরা দেখেছি যে নির্যাতিতার ক্ষেত্রে তার পোস্টমর্টেমে অনেক গাফিলতি ছিল, ভিডিও চিত্রে অনেক গাফিলতি ছিল, তার ক্ষেত্রে সিসিটিভি ফুটেজ অনেক ক্ষেত্রে পাওয়া যায়নি। তো সিবিআইও যে খুব সহজভাবে এটা তদন্ত করতে পারবে এরকম কোনো মানে নেই, বরঞ্চ এই তদন্তটা অত্যন্ত জটিল তদন্ত। আর একটা ক্ষেত্রে বলি, কোনো মার্ডারের ক্ষেত্রে যদি ডাক্তাররা জড়িত থাকে না, সে সমস্ত মার্ডারের কিনারা করা গোটা পৃথিবীর ক্ষেত্রেই খুব দুরূহ, কারণ তারা জানেন কিভাবে মার্ডার করলে প্রমাণ লোপাট করা যায়, কিভাবে মার্ডার করলে তথ্য প্রমাণ পুলিশ পাবে না। এক্ষেত্রেও সেরকমই ঘটেছে, যেহেতু ইঙ্গিত যাচ্ছে এখানে সেই ক্ষেত্রে ডাক্তারদের একটা অংশ জড়িত, সুতরাং প্রমাণ পাওয়াটা খুবই দুরূহ। তবে যতদূর জানা যায় বা সুপ্রিম কোর্টের আশ্বস আশ্বস্ত হওয়ার ফলে যতটুকু বোঝা যায় যে এই কেসের কিনারা অন্তত সিবিআই করবে, আমি অন্তত আশাবাদী। অন্যান্য অনেক ক্ষেত্রে সিবিআই কিনারা করতে পারেনি, কিন্তু এই ক্ষেত্রে সিবিআই কিনারা করবে এবং আমার ধারণা সিবিআই অনেকটাই কিনারা করে ফেলেছে।
ধন্যবাদ।